আমরা মুসলমান মুসলমানের মধ্যে যেমন সম্প্রীতি বজায় রাখব, ভালোবাসার বন্ধনকে আমরা যেমন মজবুত করে তুলব, একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের যেমন রিলেশনশিপ বন্ডিংটা একটা স্ট্রং বন্ডিং হবে, পাশাপাশি সকল বিধর্মীদের সাথে আমরা বন্ধুত্ব সুলভ আচরণ নয়, বরং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। আপনি অমুসলিমদেরকে বন্ধু বানাতে গিয়ে তাদের রীতিনীতিগুলোকে, তাদের ধর্মীয় উপাসনাগুলোকে, তাদের আইন কানুনগুলোকে, তাদের মতাদর্শগুলোকে, তাদের সংস্কৃতিগুলোকে এই পবিত্র বাংলাদেশের মতো জায়গায় এবং সমগ্র বিশ্বের বুকে আজকে প্রতিষ্ঠিত করার জন্য সমগ্র বিশ্বের মুসলমানরা আজকে উঠে পড়ে লেগে আছে, কি বলেন ঠিক কিনা? ইসলাম বলছে সমৃদ্ধি করতে, তাদের সাথে আপনি মিলেমিশে আপনি তাদের ধর্মে যাতে আঘাত না আসে, তার ব্যক্তিগত স্বার্থে যাতে আঘাত না আসে, তার উপর যাতে আঘাত না আসে, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি আপনার ধর্মের জায়গায় স্ট্রেট ফরওয়ার্ড থাকতে হবে, কি বলেন ঠিক কিনা? ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনি আপনার ধর্মীয় সংস্কৃতি, আপনার ধর্মীয় তাজিম তামাদ্দুনগুলোকে আপনার রক্ষা করার জন্য এই ক্ষেত্রে আমরা বিধর্মীদের সাথে, অমুসলিমদের সাথে আমরা আপোষ করতে রাজি নেই, কি বলেন ঠিক কিনা? তারা যদি আমাদেরকে জোর করে সংখ্যা লঘু মনে করে ভারতের মতো জায়গা আমাদের উপর তাদের সংস্কৃতি চাপিয়ে দেয়, এটা মুসলমান জীবন দিতে পারে, কিন্তু মুসলমান কখনো বিজাতীয় সংস্কৃতিকে গ্রহণ করবে না, কি বলেন ঠিক কিনা? বাংলাদেশের মতো জায়গায়ও 95% মুসলমানের দেশে আমাদের বিধর্মীরা যারা আমাদের দেশে বাস করে, তারা জামাইকে যেমন শ্বশুর বাড়িতে আদর আপ্যায়ন করে যেমন রাখা দরকার, আমরাও আমাদের অমুসলিম ভাইদেরকে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদেরকে এভাবে রাখার জন্য আমরা প্রত্যয় দীপ্ত কি আছি না নাই? কথা বলুন, আছে না নাই? আপনাদের এলাকায় তো হিন্দু আছে না নাই? তাদের প্রতি আপনাদের সম্প্রীতি বজায় রাখতে হবে না? তো এটার কথা বলতে হবে আপনারা। প্রিয় ভাইয়ের আমার, তার মানে এটা নয় যে আপনি তাদের ধর্ম পালন করতে হবে, তার সংস্কৃতি পালন করতে হবে, আপনার সংস্কৃতি তার উপরে জোর করে চাপিয়ে দিতে হবে। ইসলাম এটা কখনো সাপোর্ট করে না, কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু। পড়েন আল্লাহু আকবার।
লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। কোন মুমিন, কোন ইমানদার কখনো কোন বিধর্মীকে তারা দ্বীনের ক্ষেত্রে তারা বন্ধু হিসেবে গ্রহণ করবে দ্বীনের ক্ষেত্রে বন্ধু হিসেবে গ্রহণ করা এই বন্ধু কেমন?
না, যাবে না।
আপনি তার সংস্কৃতিকে ভালোবেসে বন্ধুত্ব সুলভ আচরণ করতে গিয়ে তার সংস্কৃতি পালন করা, এটা কোনো মুসলমানের পক্ষে করা কি সমীচীন হবে?
না।
উচিত হবে?
না।
যদি করে, ইচ্ছায় করুক অনিচ্ছায় করুক, ইচ্ছায় করুক কিংবা মজা করে করুক, ইমান থাকবে না চলে যাবে?
চলে যাবে।
কথা বলেন, ইমান থাকবে না চলে যাবে?
চলে যাবে।
কোন বিধর্মীদের সংস্কৃতি, তাদের কালচার, তাদের তাজিম তামাদ্দুন কোনো দিন কোনো মুসলমান বন্ধুত্ব সুলভ আচরণ করতে গিয়ে যাতে নিজের জীবনে, নিজের পরিবারে, নিজের সংস্কৃতিতে, নিজের ধর্মে, নিজের জীবন ব্যবস্থায়, নিজের সমাজ ব্যবস্থায় গ্রহণ করে না বসে, এটার দিকে আমাদেরকে সজাগ থাকার দরকার আছে না নাই?
আছে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা লক্ষ্য করে দেখেছি, আজকে মুসলমান সমাজ ব্যবস্থার মধ্যে, মুসলমানদের সংস্কৃতির মধ্যে, মুসলমানদের তাজিম তামাদ্দুনগুলোর মধ্যে, মুসলমানের বিবাহ শাদী থেকে শুরু করে তাদের পরিবার নীতি, তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত আজকে মুসলমানদেরকে এমনভাবে বিধর্মীদের সংস্কৃতিগুলোকে এমনভাবে গ্রাস করিয়ে দেওয়া হয়েছে, যেই করাল গ্রাস থেকে মুসলমানরা একমাত্র যদি আপোষহীন না হয় তাহলে কখনো এই করাল গ্রাস থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। ঠিক না? যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশের এই ইসকন হিন্দুত্ববাদী সন্ত্রাসী সংগঠন যে আগ্রাসন দেখিয়েছে, এটি মুসলমানদেরকে চিন্তক করে তুলেছে, ভাবুক করে তুলেছে। নচেত কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে জাসদ, কে বাসদ, এগুলো দেখার সময় হবে না। একটা সন্ত্রাসী সংগঠন যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন ইসরায়েলের মতো তারা একদিন আপনাকে রোহিঙ্গা বানিয়ে দিয়ে আপনার দেশ থেকে বের করে দিতে তারা সামান্যতম চিন্তা করবে না, কি বলেন ঠিক কিনা? যদি না মুসলমান মুসলমানের মধ্যে সম্প্রীতি করতে না পারেন, মুসলমান মুসলমানের মধ্যে রাজনৈতিক দলের ঊর্ধ্বে আমার থাকবে আমার ইসলাম, কি বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থাকবে আমার ভাইয়ের প্রতি আমার ভালোবাসা, ঠিক কিনা? রাজনীতি গোল্লায় যেতে পারে, কিন্তু আমার মুসলমান ভাইয়ের প্রতি আমার মুসলমান ভাইয়ের যে ইউনিটি, তার প্রতি আমার যে ভালোবাসা, যে সম্প্রীতি, সৌহার্দ্যতা, দয়া, এগুলো কখনো কমতি হতে দেওয়া যাবে যদি কমে যায় সুযোগ পাবে কারা?
সন্ত্রাসেরা, ঠিক কিনা? বিধর্মীরা সুযোগ পাবে। মনে রাখতে হবে, রাসূলুল্লাহ বলেছিলেন, সমস্ত মুসলমান যদি পৃথিবীর যেই আনাসে কানাসেই থাকুক না কেন, মুসলমান হতে হবে কাজাসামিন ওয়াহিদিন, একটা দেহের মতো। কি বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, বুখারী শরীফের 6011 নম্বর হাদিসটি আমি আপনাদের সামনে পেশ করতে চাই। হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছিলেন আল্লাহর রাসূলের একজন প্রিয় সাহাবা নু'মান ইবনে বাশির, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাপ বেটা দুজনেই সাহাবা, বাপ বেটা দুজনে রাবি হওয়ার কারণে আমরা হুমা বলেছি এখানে। ওয়ান নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের নাম শোনার পরে যে ব্যক্তি নামের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, আল্লাহ রাসূল বলেন সেই হলো অনেক বড় কৃপণ। পড়েন নাউযুবিল্লাহি মিন যালিক। সেই বড় কৃপণ যে রাসূলের নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুচ্চরে পড়তে পারে না। কি বলেন ঠিক কিনা? নোমান ইবনে বাশির বলেন, আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম। আল্লাহর নবী বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে পরস্পর ভালোবাসা প্রদর্শনে, পরস্পর মায়া মমতা প্রদর্শনে, পরস্পর সহনশীলতা প্রদর্শনে একটা দেহের ভূমিকা পালন করবে। পড়েন সুবহানাল্লাহ। একজন মুসলমান একজন মুসলমানের সাথে, একজন মুমিন একজন মুমিনের সাথে থাকতে পারে বিভিন্ন মাসলাকি ভিন্নতা, থাকতে পারে টুপিতে ভিন্নতা, থাকতে পারে পাঞ্জাবিতে ভিন্নতা, থাকতে পারে কারো দাড়ি ছোট কারো বড়, থাকতে পারে কারো শার্ট কারো পাঞ্জাবি, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের মূল জায়গায় এক হতে হবে, কি হবে না? একটা দেহের মতো হতে হবে, কি হবে না? আল্লাহ রসুল বলেছেন, কামাসালিল জাসাদিন ইদাশতাকা উদওয়ান তাদআ তাদাআ লাহু সাইরু জাসাদিহি বিস-সাহারি ওয়াল হুম্মা। একটা দেহের একটা অঙ্গ যেমন করে অসুস্থ হওয়ার পরে যেমন আরেকটা অঙ্গের কাছে খোঁজ খবর চলে যায়, পায়ের একেবারে আঙ্গুলের মাথার মধ্যে যেমন ব্যথা পেলে একেবারে আমার ব্রেন পর্যন্ত আমার এই খবর পৌঁছে যায়, তেমনি করে পৃথিবীর যেই কোনো প্রান্তে যখন মুসলমান নির্যাতিত হবে, নিপীড়িত হবে, ব্যথা পাবে, কষ্ট কষ্ট পাবে, নিহত হবে, শহীদ হবে, মনে করতে হবে সেটা আমি নিজেকে নিজের ওর জায়গায় রেখে, ওই জায়গায় রেখে আমাকে বিবেচনা করার দরকার আছে না না?
আছে।
কাজাসাদিন ওয়াহিদিন, একটা অঙ্গ যেমন অসুস্থ হলে, একটা শরীর অঙ্গ অসুস্থ হলে যেমন সারা শরীর ব্যথা পায়, অসুস্থ হয়ে যায়, কি বলেন ঠিক কিনা? তেমনি করে আমার যেই কোনো মুসলমান ভাই যদি ব্যথা পায়, আমাকে ওরকম যদি ব্যথিত হতে পারি, তাহলে আমাকে যিনি মমিন বলে বিবেচিত করবেন, বলেন তো তিনি কে?
আল্লাহ।
আল্লাহ বিবেচিত করবেন, রাসূল আমাকে মমিন বলে বিবেচিত করবেন কি করবেন না? আজকে যদি লক্ষ্য করে দেখেন, মুসলমানদের মধ্যে কতগুলো দল, আলেম ওলামার মধ্যে কতগুলো দল, আলেম ওলামার মধ্যে দল যাই হোক না কেন, তাদের মূল গোড়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই আলেম ওলামার দলগুলা যদিও ভিন্ন ভিন্ন আঙ্গিকে কাজ করে, এরা সবগুলার গোড়া কিন্তু এক জায়গায়। সবগুলার গোড়া কোথায়?
এক জায়গা।
যাই বলেন আপনি আমাকে বুঝাতে পারবেন না। আপনি বলবেন হুজুররা অনেক দলে বিভক্ত, যতই বিভক্ত হোক না কেন দিন শেষে হুজুরদের মিম্বরের কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আর যারা দুনিয়াবি রাজনীতিক পলিটিক্স যে সকল দলগুলো আছে, অর্গানাইজেশনগুলো আছে, তাদের যেই কার্যক্রম, লক্ষ্য উদ্দেশ্য, এগুলো এক এক দলের এক একটা ভিন্ন। কি বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এক একজনের এক একটা ভিন্ন মতবাদ। প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আপনি যদি লক্ষ্য করে দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত, খেলাফত, সকল রাজনৈতিক দল মিলে এইখানে যারা মুসলমান আছে, এই মুসলমান রাজনৈতিক দলগুলো মিলে আজ পর্যন্ত কি একটা সম্মিলিত কোনো অর্গানাইজেশন, কোনো সংগঠন তৈরি করতে পেরেছে? সবাই বলে না পেরেছে? পারে নাই। কিন্তু কেন বলেছি এই রাজনীতির কথা? আমাকে বলা হয় যে আমি মসজিদে রাজনীতির কথা না বলি। আমি মসজিদে রাজনীতি কোনো দলের পক্ষেও বলি না, কোনো দলের বিরুদ্ধেও বলার আমার প্রয়োজন আছে কিনা বলেন? রসুলুল্লাহর আদর্শের কথা বলি, কোরআন হাদিসের কথা বলতে গেলে যদি অমুকের গায়ে লাগে তমুকের গায়ে লাগে, এটা তো ভাই আমার দোষ না রে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কোনো ব্যক্তিগত কাউকে হিট করা আমার উদ্দেশ্য নয়। আমি বলতে চাই, এক্সাম্পল দিতে গিয়ে অনেক সময় অনেক কথা বলি। আপনি, আমাদের সমস্যা হলো রাষ্ট্র থেকে ইসলামকে আলাদা করে দিয়েছি, কি বলেন ঠিক কিনা?
রাজনীতি থেকে ইসলামকে আলাদা করে দেওয়ার কারণে আমরা দুইটাকে দুইভাবে দেখি। এখানে আমরা এই জন্য আমরা বাহিরের কথা বলতে দেই না। মসজিদে শুধু কেবল মসজিদের কথা হবে না, মসজিদে ওই কথা হবে, রাষ্ট্রের কথা হবে, সমাজের কথাগুলো মসজিদে বলতে হবে। কি বলেন, ঠিক কিনা? কারণ এই লোকগুলো সারাদিন মসজিদে থাকে না, এরা মসজিদে থাকে আধা ঘন্টা এক ঘন্টা, এর বাহিরে এদেরকে চলতে হবে। সুতরাং এখানের খোরাক দিয়ে, এখানের এনার্জি দিয়ে তাদেরকে বাহিরে চলতে হবে। কি বলেন, ঠিক কিনা? কোন উদ্দেশ্যে রাষ্ট্রকে রাজনীতি থেকে আলাদা করেন, কোন উদ্দেশ্যে রাষ্ট্র থেকে ইসলামকে আলাদা করে দেই আমরা? এটা হলো সবচাইতে বড় সুবিধাবাদ জিন্দাবাদ, ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা আমার, লক্ষ্য করে দেখেন, বাংলাদেশে সমগ্র বিশ্বে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ যা আছে, বামপন্থীরা সবগুলোর মধ্যে একটা ইউনিটি, একটা স্ট্রং কমিউনিটি আছে না নাই?
আছে।
কথা বলেন, আছে না নাই?
আছে।
বাংলাদেশেও তো আমরা দেখি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ। আপনি আমাকে দেখান, সমগ্র রাজনৈতিক দল মিলে মুসলমানদের মধ্যে একটা উম্মাতুন ওয়াহিদুন, একটা উম্মত হয়ে গেছে, যেটা মোকাবেলা করার জন্য যেই শক্তিটা সকল তাগুতি শক্তির মোকাবেলায় বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, এরকম কোনো শক্তি আছে?
না।
যার কারণেই আজকে যেই হিন্দুত্ববাদী সংগঠন, মনে রাখবেন, হিন্দু ধর্ম আর হিন্দুত্ববাদী সংগঠন দুটো আলাদা কিন্তু। কেন বলেছি এটা আমি শুনেন, বুঝতে হবে কথা আগে আপনাকে। বাংলাদেশের মতো জায়গায়, ভারতীয় উপমহাদেশে প্রায় 800 থেকে 1000 বছর ধরে হিন্দুরা মুসলমানদের সাথে পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছে না?
জি।
কথা বলে না, করেছে না?
জি।
একই বাড়িতে হিন্দু মুসলমান বাস করে কি করে না?
করে।
একই বাড়িতে হিন্দু মুসলমান চলাফেরা করে কি করে না?
করে।
তাদের মধ্যে যোগাযোগ, কথাবার্তা আদান প্রদান হয় কি হয় না?
হয়।
লেনদেন হয় কি হয় না?
হয়।
একজন আরেকজনের বিপদে দৌড়ে যায় কি যায় না?
যায়।
এটা এই অঞ্চলেই আছে, আমাদের এই বেগমগঞ্জ অঞ্চলে অসংখ্য বাড়িতে আমি লক্ষ্য করেছি, এই পাশে মুসলমান, এই পাশে হিন্দু। এটা এক দুই দিন নয়, শত শত বছর ধরে, প্রায় 800 থেকে 1000 বছর ধরে এই নীতি, এই সংস্কৃতি, এই কালচার প্রবাহমান আছে না নাই?
আছে।
কিন্তু কেন আজকে মুসলমান হিন্দু আজকে পাটল ধরেছে বুঝতে হবে। মুসলমান এবং হিন্দু ধর্মের ভাইদেরকে আজকে কান চোখ খুলে তাদেরকে বুঝতে হবে কারা তাদেরকে ব্যবহার করছে, কোন উদ্দেশ্যে ব্যবহার করছে, কি কারণে, কি এজেন্ডা বাস্তবায়নে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, এটা বুঝতে হবে। হিন্দু ধর্ম একটা, হিন্দু ধর্মের নাম দিয়ে অন্য কোনো স্বার্থকে, অন্য কোনো উদ্দেশ্যকে, অন্য কোনো এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য যারা এই বাংলাদেশে কাজ করে, ওইটাই হলো হিন্দুত্ববাদী সংগঠন, সন্ত্রাসী সংগঠন, আর তার নাম হলো ইসকন। কি বলেন, ঠিক কিনা? ইসকন আমরা মনে করি ভারতের, ইসকন ভারতের নয় ভাই। ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল 1964 সালে আমেরিকার সেই নিউ ইয়র্ক শহরে। আমেরিকার নিউ ইয়র্ক শহরে স্বামী প্রভুপাদ এই ইসকন সংগঠনকে প্রতিষ্ঠিত করেছিল ধর্ম প্রচারের জন্য।
আজকে বিশ্বের অনেকগুলো রাষ্ট্রে ইসকন তাদের কার্যক্রম পরিচালনা করছে, আমাদেরও কোনো আপত্তি নাই, আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি না। কিন্তু ধর্ম প্রচারের নামে কেউ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চায়, আমার এই স্বাধীন বাংলাদেশকে 56,000 বর্গ মাইলকে যদি কেউ এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে আমরা রক্ত দিয়েছি, আমাদের শহীদ হয়েছে, এই শহীদের রক্তের পতাকার উপর দিয়ে যদি কেউ আবার গেরুয়া পতাকা লাগাতে চায়, তখনই আমরা মুসলমান জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা ইসকন নয়, যেই কোনো অপশক্তিকে রুখে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? রে ভাইয়ের আমার, আমরা তো বলি ইসকন তাদের উদ্দেশ্য দাওয়াতি কাজ করুক তাদের হিন্দু ধর্মের মানুষের কাছে, কিন্তু এই হিন্দুত্ববাদী ইসকন সংগঠন তারা প্রতিষ্ঠা হয়েছিল মূলত তারা ধ্যান করবে, তারা আত্মকেন্দ্রিক, তারা আত্মার মাধ্যমে, তারা আত্মার মাধ্যমে তারা ধ্যান করে তারা নিজেদেরকে একজন খাঁটি হিন্দু বানাবে এবং খাঁটি শ্রীকৃষ্ণ বা যাই বলেন না কেন তাদের ধর্মগুরুকে তারা ফলো করবে। এটাই ছিল তাদের মূল লক্ষ্য। তাদের মূল লক্ষ্যের মধ্যে আরেকটা লক্ষ্য ছিল, তারা মূলত শ্রীকৃষ্ণকে ভক্ত, এই ভক্তিটাকে তারা লালন করবে হৃদয়ে। এই জন্যই মূলত ইসকন আলাদা করে প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্বের বুকে। সেই ধারাবাহিকতা বাংলাদেশেও তারা কাজ করেছে এবং আমরা লক্ষ্য করেছি এই ইসকন, এই ধর্ম, এই সংগঠনটা, এটা তারা ধর্মীয় এই শিক্ষার আড়ালে তারা এখন রাজনৈতিক ষড়যন্ত্রে নেমে পড়েছে। আমাদের এই বাংলাদেশে কোনোদিন, আমাদের এই বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা কোনোদিন হয় নাই। এই বাংলাদেশে কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে একটা দাঙ্গা তৈরি করে কিভাবে বিজেপিরা ভারতে বসে মুসলমানদেরকে আবারও নির্যাতনের নিপীড়নের একটা স্টক তৈরি করবে, এই জন্য মূলত তারা বাংলাদেশে একটা মুসলমান এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা তৈরি করতে চায়। কিন্তু আমরা মুসলমানরা, আমরা ধৈর্যের সাথে আমরা রিসেন্টলি যেই মুসলমান এটা মোকাবেলা করেছে এই পরিবেশটাকে আপনারা লক্ষ্য করেছিলেন, বাংলাদেশে ইসকন নেতা শ্রীকৃষ্ণ প্রভু তারা বলে, চিন্ময় কৃষ্ণ দাস, কি বলেন ঠিক না? তাদের ইসকনের নেতা বাংলাদেশের। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন ইসলামী দলের নেতাদের সাথে ইসকন নেতার ছবি ছিল। বোঝা গেছে না এটা একটা সম্প্রীতি ছিল, যদি তারা সন্ত্রাসী না করে। আমরা যখন দেখলাম 5 আগস্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন ওনার পতনের পরে দেশ থেকে চলে গেছে, চলে যাওয়ার পর থেকে আমরা মুসলমান বিভিন্ন মসজিদে, আমরা মন্দিরে, মসজিদ থেকে আমরা বলেছি তাদের মন্দিরগুলো পাহারা দিতে হবে। বলেছি কি বলি নাই? এই মসজিদ থেকে আমি বলেছি কি বলি নাই? আমরা বলেছি কোনো প্রকার দাঙ্গা যাতে না হয়, তাদের উপরে যাতে অ্যাটাক না হয়। এক শ্রেণীর সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে।
আমরা এত অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করার পরেও হিন্দু ধর্মের ভাইয়েরা নামে নাই। ইসকনের সেই সকল সন্ত্রাসীরা তারা মাঠে ময়দানে নেমে বিভিন্ন সময়ে মাঠ ঘোলা করার চেষ্টা করেছে, মুসলমান এবং হিন্দুদের মধ্যে দাঙ্গা তৈরি করার চেষ্টা করেছে। আমরা কেন কথাগুলো বলি? আমরা চাই সম্প্রীতি, শান্তি চাই। এখানে কোনো সন্ত্রাসীর জায়গা হবে না বাংলাদেশে। কি বলেন, ঠিক না? সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করলাম বর্তমান সময়ে তারা বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়েছে। বলেন, বাংলাদেশের পতাকার উপরে তারা গেরুয়া পতাকা লাগিয়েছে, লাগিয়ে রাষ্ট্রদ্রোহ করেছে। এই অপরাধে তাদের নেতা, ইসকন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আদালত প্রাঙ্গণ থেকে একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক একজন advocate, APP, additional public prosecutor, তাকে তুলে নিয়ে তারা নৃশংসভাবে তাকে কুপিয়েছে। শুধু কুপায় নাই, তার ঘাড়ের কাছে দিয়ে এই পিতা দিয়ে মাপা হয়েছিল 6 ইঞ্চি, তাকে কুপিয়ে তার ঘাড় আলাদা করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। জায়গাতে সে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একটা হাদিস বলেছি না, আপনার মুসলমান যেখানেই নির্যাতিত হবে, আপনার হৃদয় যদি হিট না লাগে, বুঝতে হবে আগামী দিনে ওই মুসলমান যেই পথে গেছে, আপনার জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এরকম একটা নৃশংস পরিস্থিতি অপেক্ষা করছে, যদি না আপনি মোকাবেলা করার জন্য প্রস্তুত না থাকেন, যদি না আপনি সতর্ক না হন। কি বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বন্ধুরা আমার, বিভিন্ন রাজনৈতিক দলে আমাদের বিভক্তি থাকতে পারে, কিন্তু আমরা আমাদের ইসলাম ধর্মকে রক্ষা করার জন্য আমাদের রাসূল 27টা যুদ্ধের নেতৃত্ব যেই ধর্মকে রক্ষা করার জন্য দিয়েছেন, সেই ধর্মকে আমরা এভাবে হেরে যেতে দিতে পারি? সামান্য আমার রাজনৈতিক স্বার্থে আমি আমার সেই ইসলামকে হেরে যেতে দিতে আজকে সেই সাইফুল ইসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে হত্যা করার মাধ্যমে, অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করার মাধ্যমে তারা একটা মেসেজ দিয়েছে, তোমরা 95% মুসলমান হতে পারো, কিন্তু আমরা ইসকন সদস্য যদিও 5% হয়ে থাকি কিংবা 3% হয়ে থাকি, মনে রাখবে তোমরা এখন পর্যন্ত আমাদের 5%কে মোকাবেলা করার মতো ইউনিটি আর ঐক্যবদ্ধতা তোমরা এখনো গড়ে তুলতে পারো নাই, ঠিক না?
পারি না।
তবে হ্যাঁ, এটাও ঠিক, আরেকদিকে সাইফুল ইসলাম, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জানাজা থেকে সমগ্র বিশ্বের তাগুতি বাতিল শক্তিরা একটা মেসেজ পেয়েছে, মুসলমানরা কিভাবে শান্তি শৃঙ্খলা ধৈর্যের পরিচয় দিতে পারে। কি বলেন, ঠিক কিনা? আমার একজন ভাইকে জীবন্ত কুপিয়ে হত্যা করা হয়েছে, জবাই করে দেওয়া হয়েছে। আমাদের দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, রাষ্ট্রীয় ওলাম, সেই কর্তা ব্যক্তিরা বলেছিল ধৈর্য ধরতে হবে, ক্ষুদ্র বৃহৎ স্বার্থের জন্য ক্ষুদ্র স্বার্থকে ত্যাগ করতে হবে। একটা ভাই শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে গেছে, আপনি যদি আমার নিরীহ নিপীড়িত সেই সকল সংখ্যা কম হতে পারে এই সকল অমুসলিম ভাইদের উপর আঘাত করেন, মনে রাখতে হবে আপনি মুসলমান হিসেবে ধৈর্যের পরিচয় দিতে পারেন না। কি বলেন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি, পরিচয় দেব। যারা শহীদ হয়েছেন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দেবেন। কিন্তু আমরা আমাদের ভবিষ্যতে যাতে করে বাংলাদেশের মতো জায়গায় কোনো সন্ত্রাসী সংগঠন, আমরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ থাকার পরেও আমাদের কাছে তারা এত শান্তিতে এত নিরাপদে থাকার পরেও যদি তারা আমাদেরকে হত্যা করে, তাহলে আমরা তাদেরকে দ্ব্যর্থহীনভাবে বলে দিতে চাই যে আমরা ইসলাম রক্ষার জন্য আমাদের নবীরা জীবন দিয়েছে, সাহাবা একরাম জীবন দিয়েছে, আইমায়ে মুজতাহিদিন জীবন দিয়েছে, বর্তমান সময় পর্যন্ত অসংখ্য বীর মুজাহিদেরা জীবন দিয়ে তারা প্রমাণিত করেছে ইসলাম রক্ষার জন্য মুসলমান কোনো রাজনৈতিক ব্যানারের পরিচয় দেবে না। ইসলাম রক্ষার জন্য সমগ্র মুসলমান একটা ব্যানারে চলে আসার জন্য প্রস্তুত আছে না নাই? রে ভাইরা, সুতরাং আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সকল অপশক্তিকে রুখে দেব। সেই অপশক্তি যেই হোক না কেন, ইসলামের উপর আঘাত যেই করবে করুক না কেন, আমরা তাদেরকে সুযোগ দেব না। আমাদের এই প্রতিষ্ঠিত গোছালো সমাজ ব্যবস্থাকে, প্রতিষ্ঠিত এই গোছালো রাষ্ট্রকে, আল্লাহর রাসূলের রেখে যাওয়া ইসলামকে আমরা কখনো এভাবে বেচতে দিতে পারি না। কি বলেন, ঠিক না? রে ভাইরা, আসুন আসুন আমরা মুসলমান, আমরা সকলে শাহাদাতের তামান্না নিয়ে আমরা আমাদের ঈমান আমলকে রক্ষার জন্য আমরা কাজ করে যাব। মৃত্যু তো একবারই হবে। সুতরাং কেমন মৃত্যু হয়েছে, এটা হচ্ছে আমার যদি মৃত্যুটা আল্লাহর দ্বীনের জন্য ন্যূনতম হয়, কি বলেন, এর চাইতে ভালো মৃত্যু আর কিছু হতে পারে? কথা বলার আর কিছু হতে পারে? যারা শহীদ হয়, যারা শহীদ হয় তাদেরকে মৃত্যু বলা যাবে না, তাদেরকে বলতে হবে তারা জীবিত। তারা কি দুনিয়ার জীবন শেষ হয়েছে, কবরের জীবনে তাদেরকে যিনি জীবিত রেখে দিবেন, বলেন তো তিনি কে?
জীবিত। আল্লাহ।
তাদেরকে যিনি খাবারের ব্যবস্থা করে দেবেন, জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেবেন, বলেন তো তিনি কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলতে গিয়ে, আল্লাহর দ্বীনের পক্ষে দাঁড়াতে গিয়ে, দেশকে ভালোবাসায়, দেশের ভালোবাসায়, দেশের পক্ষে এপিপি হতে গিয়ে যদি কেউ শহীদ হয়ে যায়, মনে রাখবে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা কি বলিও না,
মৃত বলো না,
তারা শহীদ, তারা আল্লাহর জান্নাতের মেহমান। শহীদেরা জান্নাতের সবুজ পাখি হয়ে আল্লাহর জান্নাতে উড়ে বেড়াবে। পড়েন সুবহানাল্লাহ। এই ভাইটা দেশের পক্ষে দাঁড়িয়েছে, দেশের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা কেন দেওয়া হলো, এর বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। কি বলেন ঠিক না? অ্যাডভোকেট সাইফুল ইসলাম দাঁড়িয়েছে, আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম দাঁড়িয়েছে ইসলাম রক্ষার জন্য, কোন সন্ত্রাসকে জায়গা না দেওয়ার বিরুদ্ধে আপোষহীন হওয়ার কারণে তাকে আদালত প্রাঙ্গণে 6 ইঞ্চি পরিমাণ তার গলা কেটে দিয়ে, গাঁড় কেটে তাকে বিদায় করে দেওয়া হয়েছে পৃথিবী থেকে। ঠিক না? সুতরাং মৃত্যু একবার হবে, এই পৃথিবীতে কারো দুইবার মৃত্যু হয় নাই। হয়েছে কি? কথা বলেন, হয়েছে কি? কারো কাছে একটা এক্সাম্পল থাকলে বলেন। আমি তো প্রায় বলি, আমাদের ফিলিস্তিনের সেই ইয়াহিয়া সিনওয়ার, হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার, সে বলেছিল মৃত্যুর আগে, শহীদ হওয়ার আগে, তাকে কিন্তু শহীদ করে দেওয়া হয়েছে ড্রোন হামলায়। সে বলেছিল, আমার বয়স 59, আমি যদি স্ট্রোক করে মারা যেতে পারি, আমার মৃত্যু হার্ট অ্যাটাক করে হতে পারে, প্যারালাইজড হয়ে ঘরের মধ্যেও আমার মৃত্যু হতে পারে, কিন্তু আমার মৃত্যু যদি শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে আনন্দের মৃত্যু আমার জীবনে আর কিছু হতে পারে না। ঠিক কিনা? আপনি লক্ষ্য করবেন, বাংলাদেশে এখন পর্যন্ত যেই সকল ভাইয়েরা শহীদ হয়েছেন, অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলাম ভাই সহ সকলের ফেসবুকের প্রোফাইলের মধ্যে ছিল তারা শাহাদাতের তামান্না চায়। এমনি এমনি আল্লাহ কবুল করবেন। আপনি শত চেষ্টা করেন শহীদ হওয়ার জন্য, আল্লাহ না চাইলে আপনি কখনো শহীদ হতে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ, শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে শত্রুর তরবারির আঘাত লাগে নাই, শাহাদাতের তামান্না করেছিল, কিন্তু মৃত্যুশয্যায় স্ত্রীকে বলেছিল, আমি এতগুলো সংগ্রাম করেছি, এতগুলো জেহাদ করেছি ইসলামের জন্য, শহীদ হওয়ার জন্য, কিন্তু আমার মৃত্যুটা শহীদের মৃত্যু, শত্রুর তরবারের নিচে হলো না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিছানায় মৃত্যু, শহীদি মৃত্যু আকাঙ্ক্ষা করার কারণে যিনি তাকে শহীদি মৃত্যুর মর্যাদা দিয়ে দিলেন, বলেন তো তিনি কে?
এই জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়ের আমার, রাজনৈতিক দলের ঊর্ধ্বে, আমার সকল কিছুর ঊর্ধ্বে আমার থাকতে হবে ইসলাম। রাজি আছেন না নাই? সবাই বলেন, রাজি আছেন না নাই? আমার সব কিছুর ঊর্ধ্বে থাকবে কি? সবাই বলেন, সব কিছুর ঊর্ধ্বে থাকবে কি? ইসলামকে বেশি ভালোবাসতে হবে। ইসলামকে যারা ভালোবাসবে তারা নিজেকে আল্লাহর রাস্তায় সঁপে দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকতে হবে। শুকনা মুসল্লি হওয়ার দরকার নাই। আমার আপনার এই শুকনা মুসল্লিগিরি দেখে আমি আপনি শুকনা মুসল্লি না হলে কি আল্লাহর কিছু যায় আসবে? যেটা ভাল লাগে সেদিকে গেলাম, একটা অন্যায় আমার সামনে হয়ে গেল, একটু প্রতিবাদটুকু করার বাসা নাই। যদি আবার আমার উপর জুলুম নেমে আসে, যদি আবার আমাকে অ্যারেস্ট করা হয়, যদি আবার আমার উপরে অত্যাচার নিপীড়ন নেমে আসে, আরে ভাই ইয়াহিয়া সিনওয়ার, ওনাকে আপনি অনুসরণ করবেন। আল্লাহর রাস্তায় যিনি শহীদ হয়ে গেছেন, আর ফিরে আসবে না কিয়ামত পর্যন্ত। এক মৃত্যুতেই কিয়ামত, এক মৃত্যুতেই দুনিয়ার জীবন শেষ। কি বলেন, ঠিক কিনা? তো এই মৃত্যুটা যদি হয় শাহাদাতের মৃত্যু, মৃত্যুটা যদি আল্লাহর দ্বীনের জন্য, মৃত্যু যদি আল্লাহর রাসূলের ভালোবাসা হয়, মৃত্যু যদি হয় আল্লাহর ভালোবাসা হয়, এর থেকে উত্তম মৃত্যু আর পৃথিবীতে কিছু হতে আল্লাহ আমাদের কবুল করুন, বলে আমিন।
পারে না। আমিন।
আমরা যাতে করে সদা আমাদের ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন, সকল কিছুর ঊর্ধ্বে আমি আমার ইসলামকে প্রাধান্য দিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন।
আমিন।
এবং আমার এই সোনার বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশে আমরা যাতে করে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা অতন্ত্র প্রহরী হয়ে কোনো আমেরিকা, কোনো বিজাতীয় কোনো এজেন্ডা বাস্তবায়ন আমরা হতে দেব না। এই বিষয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দৃঢ় প্রত্যয়ী হওয়ার তৌফিক দান করুন, বলে আমিন।